নমস্কার, আপনারা দেখছেন জামালপুর নিউজ। এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো দুর্গাপুরের কাঁকসার রাজবাঁধের উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোড বেহাল। প্রতিবাদে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে তৃণমূলের নেতৃত্বে এলাকাবাসীরা। উত্তেজনা রাজবাঁধে। জাতীয় সড়ক কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ। এই অবরোধের জেরে আটকে যায় ছোট বড় বহু বাড়ি। এলাকার তৃণমূল নেতা রাজেশ কোনর বলেন, আমরা একাধিকবার সার্ভিস রোড সংস্কারের জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি, কিন্তু তারা কোনো মতে কর্ণপাত করেননি। তাই বাধ্য হয়ে অবরোধে নেমেছি। দ্রুত এই রাস্তা সংস্কার করা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিক্ষোভকারীদের সাথে কথা বলেন, দ্রুত সেই সমস্যা সমাধানের আশ্বাস দেন। কাঁকসা থেকে নিমাই দাসের রিপোর্ট, জামালপুর নিউজ।
আজকে সমস্যা বলতে রাজবাঁধের যে সার্ভিস রোড আছে, টোল থেকে বেরিয়ে গিয়ে বাঁ দিকে যে সার্ভিস রোড বেরিয়ে যাচ্ছে, সেই রোডের বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ এনএইচ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা ব্যবস্থা গ্রহণ করেনি। এবং যে জল নিকাশ, সবথেকে বড় সমস্যা জল নিকাশের ব্যবস্থাটা, ড্রেনেজ, তা আমাদের দাবি ছিল ড্রেনটাকে ক্যানেলে, যে আমাদের মেন ক্যানেল আছে ক্যানেলে ঠেকানোর জন্য, কিন্তু তারা বারবার বলা সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সবথেকে বড় ব্যাপার, আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার বিধায়ক যিনি প্রদীপ মজুমদার মহাশয় আছেন, অত্যন্ত সফলতম ব্যক্তি, উন্নয়নের কাণ্ডারি, তিনি বারবার এনএইচ কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তিনি তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আমরা সত্যিই খুব এলাকাবাসীর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করি ওনার মতো একজন সফলতম ব্যক্তিকে অবমাননা করার জন্য। তাই সাধারণ মানুষের সমর্থন জানিয়ে, সাধারণ মানুষের সাথে নিয়ে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। বেশিক্ষণ রাস্তা অবরোধ করবো না, সাধারণ মানুষের ক্ষতি করবো না আমরা। তাই
কয়েকদিন আগেও তো একবার অবরোধে নেমেছিলেন আপনারা।
আজকে আমরা যতক্ষণ না এনএইচ কর্তৃপক্ষ এসে আমাদের সদস্য দিচ্ছে, আমাদের লিখিতভাবে দিতে হবে এবং এমএলএ সাহেবের সাথে কথা বলে সাধারণ মানুষের সাথে নিয়ে আমাদের ফিজিক্যালি রিপোর্ট তৈরি করে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আপনার নাম?
রাজেশ কুমার। জল নিকাশের ব্যবস্থা করতে হবে। এমএলএ সাহেব বারবার আবেদন করা সত্ত্বেও এনএইচ কর্তৃপক্ষ জব, এনএইচ কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করলে না কেন? এনএইচ কর্তৃপক্ষ জব চাই, জব চাই, এই জব তোমায় দিতে হবে, জব তোমায় দিতে হবে, অবিলম্বে রাজবাঁধ সাবি রোডের রাস্তা মেরামত করতে হবে, অবিলম্বে রাজবাঁধ সাবি রোডের মেরামত করতে হবে।